আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি Farhana Gulzer, প্রভাষক, ওমরগনি MS college, Chittagong. আমার ক্লাসটি 2020-21 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর মানবিক শাখার শিক্ষার্থীদের জন্য। বিষয় ইতিহাস প্রথম পত্র। অধ্যায় আমি তোমাদের পড়াচ্ছিলাম প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ের শেষ প্রান্তে চলে এসেছি আমরা। আজকের পাঠে থাকবে ইংরেজ কোম্পানির দ্বৈত শাসন। ইংরেজ কোম্পানির দ্বৈত শাসনের উপর আমি দুটি প্রশ্ন নিয়েছি। একটি হচ্ছে প্রশ্ন ক, দ্বৈত শাসন ব্যবস্থা বলতে কি বুঝো? এটি তোমাদের জ্ঞানমূলক হিসেবে কিংবা ব্যাখ্যা করো হিসেবে যদি লেখে তাহলে অনুধাবন হিসেবে এটি আসবে। আর 2 নম্বর হচ্ছে ইংরেজ শাসন আমলের দ্বৈত শাসন ব্যবস্থা ৭৬-এর মন্বন্তরের জন্য দায়ী, এই উক্তিটি বিশ্লেষণ করো। তাহলে এখানে 2 নম্বরে যেটি নিয়েছি যে উক্তিটি বিশ্লেষণ করো কিংবা উক্তিটির যথার্থতার পক্ষে তোমার যুক্তি তুলে ধরো, এভাবে আসে প্রশ্নগুলো, সেটা হচ্ছে উচ্চতর দক্ষতার। তোমরা নিশ্চয়ই অবগত আছো যে তোমাদের একটি অনুচ্ছেদের উপর ভিত্তি করে 4টি প্রশ্ন থাকে, জ্ঞানমূলক, অনুধাবন, প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা। তো এখানে আমি শুধু যদি দ্বৈত শাসন ব্যবস্থা বলতে কি বুঝো, এটি জ্ঞানমূলক হয়ে গেল। আর যদি প্রশ্নটি একটু ঘুরিয়ে দেয় যে দ্বৈত শাসন ব্যবস্থা বলতে কি বুঝো ব্যাখ্যা করো, তাহলে কিন্তু এটি 2 নম্বরের উপযোগী করে তোমরা লিখতে পারবে। আর 2 নম্বর প্রশ্নটি এটি অবশ্যই উচ্চতর দক্ষতার একটি প্রশ্ন। তো চলো আমরা তাহলে আজকের মূল আলোচনায় ফিরে যাই। প্রথমে যেটি আমি বলেছি যে দ্বৈত শাসন ব্যবস্থা বলতে কি বুঝো, তো আসো আমরা এটি আলোচনা করি। দ্বৈত কথাটির মানে দুই, সেটি তোমরা অবশ্যই জানো। তো দ্বৈত শাসন ব্যবস্থা মানে এখানে কি দুই ব্যক্তির শাসন না দুই ব্যবস্থার শাসন, কি বোঝাতে চাচ্ছে সেটি আমরা একটু দেখে নিব। 1765 সালে ইংল্যান্ডের কর্তৃপক্ষ তাদের নিজেদের স্বার্থ সংরক্ষণের জন্য ক্লাইভকে লর্ড উপাধি দিয়ে বাংলায় দ্বিতীয়বারের মতো প্রেরণ করেছিলেন। তো দ্বিতীয়বারের মতো প্রেরণ করেছিলেন, তার মানে তিনি প্রথমে একবার এসেছিলেন, তাকে তখন ফিরিয়ে নেওয়া হয়েছিল প্রথমবারে। দ্বিতীয়বারে তিনি যখন আসেন, তার কিছু যেই কাজটির জন্য তিনি সবচেয়ে বেশি দ্বিতীয়বারে ক্ষমতায় আসার পরে তিনি যে কাজটির জন্য সবচেয়ে বেশি মনে রাখার মতো ব্যক্তিত্বে পরিণত হয়েছেন সেটি হচ্ছে এই দ্বৈত শাসন ব্যবস্থা। দ্বৈত শাসন ব্যবস্থা হচ্ছে কিছু ক্ষমতা নবাবের হাতে রেখে দেওয়া হয়েছিল আর কিছু ক্ষমতা ইংরেজরা সরাসরি তাদের হাতে নিয়ে নিয়েছিল। এই যে শাসন ব্যবস্থা, এতে বাংলার নবাবের কি অবস্থা হলো বা ইংরেজরাই বা কী রকম ক্ষমতা তারা ভোগ করলো, লাভ করলো, সেটি আমরা একটু দেখব।
লর্ড ক্লাইভ এসেই বাংলার নবাব নাজিমুদ্দৌলার কাছ থেকে দেওয়ানি সনদ প্রাপ্ত হয়ে এই অভিনব শাসন ব্যবস্থাটি চালু করেন। নাজিমুদ্দৌলা হচ্ছেন মীর জাফরের ছেলে। মীর জাফরের মৃত্যুর পর তার এই নাবালক ছেলে নাজিমুদ্দৌলাকে ইংরেজরা ক্ষমতায় বসিয়েছিল। তখন কিন্তু দিল্লিতে মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় শাহ আলম। তো নাজিমুদ্দৌলা একেই তো নাবালক, এ কারণে তাকে দিয়ে ইংরেজরা বোঝাই যাচ্ছে যে নিজেদের স্বার্থসিদ্ধির জন্যই তারা নাজিমুদ্দৌলাকে নামে মাত্র সিংহাসনে বসিয়েছিলেন এবং নাজিমুদ্দৌলার কাছ থেকে তাদের যা যা সব সুবিধা নেওয়া দরকার তাই তারা নিয়েছিল। আর নাজিমুদ্দৌলার হাত দিয়েই দেওয়ানি সনদ তারা নিয়ে নিয়েছিল। তো দেওয়ানি সনদ নেয়ার পরে কেন তারা নিয়েছিল? তাদের উদ্দেশ্য ছিল তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে শক্তিশালী করে তুলবে, সম্রাট এবং নবাবকে ক্ষমতাহীন করে তোলা। ইতিমধ্যেই তারা মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে বাংলা, বিহার এবং উড়িষ্যার রাজস্ব আদায়ের ক্ষমতা প্রাপ্ত হয়। গত ক্লাসে আমি তোমাদের এই কথাটি বলেছিলাম যে ইংরেজরা মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে বাংলা, বিহার, উড়িষ্যার রাজস্ব আদায়ের ক্ষমতা প্রাপ্ত হয়েছিল। তো রাজস্ব আদায় মানে ট্যাক্স আদায়। ট্যাক্স আদায়ের ক্ষমতাটা মূল যার হাতে থাকে তারা যে সহজে মানে তারা যে শক্তিশালী অবস্থানে রয়েছে এটি আমরা সহজেই বুঝতে পারি। যেহেতু অর্থ সংক্রান্ত লেনদেন বা কর আদায় জনগণের কাছ থেকে এগুলো তারাই করবে, সুতরাং তারা এই ক্ষমতার জন্যই নাজিমুদ্দৌলাকে চাপ দিয়েছিল। নাজিমুদ্দৌলা তাদেরকে সেই ক্ষমতা দিয়ে দিয়েছিলেন, পুনরায় তাদেরকে সনদ দিয়েছিলেন নাজিমুদ্দৌলা। তো এই যে নাজিমুদ্দৌলা নবাব, সে তখন বাংলার নবাব ছিল, বিনা শুল্কে তাদেরকে ব্যবসা করার অনুমতি দেয়। বিনা শুল্কে মানে তারা কোনো ট্যাক্স দিবে না, তারা বন্দর দিয়ে মালামাল বিনা শুল্কে তারা আনা নেওয়া করবে। এদিকে তারা বিনা শুল্কে আনা নেওয়া করবে, আর অন্যদিকে দেশীয় যে ব্যবসায়ীরা ছিল তাদেরকে অবাধে ব্যবসা বাণিজ্য করতে দেওয়ার যে সুযোগ এটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল। তাহলে এক করলো কি, ইংরেজদেরকে অবাধে ব্যবসা বাণিজ্য করতে দিল, আর অন্যদিকে দেশীয় যে ব্যবসায়ীরা ছিল তাদেরকে অবাধে ব্যবসা বাণিজ্য করার যে অধিকার তাদের ছিল সেটি বন্ধ করে দেওয়া হয়েছিল। ফলে দেখা গেল এই যে রাজস্ব আদায়ের অধিকারও দিয়ে দিল তারা ইংরেজদেরকে, ফলে দেখা দিল দেওয়ানি এবং দেশ রক্ষার ভার ছিল কোম্পানির হাতে এবং বিচার ও শাসন ব্যবস্থা থাকলো নবাবের হাতে। তাহলে দেশ রক্ষাও করবে ইংরেজরা, দেওয়ানিও তাদের হাতে চলে গেল, আর নবাবের হাতে দিয়ে দিল শুধু বিচার এবং শাসনভার, অর্থাৎ স্থানীয় যে বিচার আচারগুলো এগুলো নবাব করবে। তো এই শাসন ব্যবস্থাই ইতিহাসে দ্বৈত শাসন ব্যবস্থা নামে পরিচিত।
তাহলে দ্বৈত শাসন ব্যবস্থাটার মূল কথা হচ্ছে কি, দেওয়ানি এবং দেশরক্ষা এই দুটি কোম্পানির হাতে থাকবে, আর বিচার এবং শাসনভার নবাবের হাতে থাকবে। তাহলে আমি আশা করছি তোমরা বুঝতে পারছো যে এতে কি হলো। এতে নবাব পেলেন ক্ষমতাহীন দায়িত্ব, আর অন্যদিকে কোম্পানি পেল দায়িত্বহীন ক্ষমতা। অর্থাৎ কোম্পানি তারা পাওয়ার ঠিকই ভোগ করবে কিন্তু দায়িত্ব পালন করবে না। আর অন্যদিকে নবাবকে দিয়ে দিলেন দেশীয় আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব, কিন্তু তার তেমন কোনো আসলে ক্ষমতাই ছিল না। এটি হচ্ছে দ্বৈত শাসন ব্যবস্থা। তাহলে দ্বৈত শাসন ব্যবস্থাটা আমরা আশা করি বুঝতে পেরেছি। তাহলে এই যে দ্বৈত শাসন ব্যবস্থা, ইংরেজরা যে ভারতবর্ষের ক্ষমতা দখল করে আস্তে আস্তে নিচ্ছে, দ্বৈত শাসন ব্যবস্থাটা ছিল তার প্রথম স্টেপ। এইভাবেই তারা এর মধ্য দিয়েই কিন্তু তারা ভারতবর্ষে নিজেদের আসন পাকাপোক্ত করার সমস্ত ব্যবস্থা প্রবর্তন করে ফেলেছিল। নবাবের কোনো ক্ষমতা যেহেতু ছিল না, সেহেতু নবাব আসলে দেশীয় আইনশৃঙ্খলা রক্ষা করা বা দেশের সামরিক বাহিনীটাকে সুসংগঠিত করা, এই সমস্ত কিছুই তার করার মতো কোনো ক্ষমতা ছিল না। এভাবে বাংলা কিন্তু ধীরে ধীরে ইংরেজদের হাতে চলে গেল। তাহলে এটাই হচ্ছে আমাদের দ্বৈত শাসন ব্যবস্থা কি তার ব্যাখ্যা। 1 অথবা 2 নাম্বারের জন্য এর চেয়ে আর বেশি লেখার কোনো প্রয়োজন নেই। 2 নাম্বার হলে তোমরা এভাবে লিখবে, একটু বর্ণনামূলক, যেটা অনুধাবনমূলক বলেছিলাম। আর যদি 1 নম্বর হয় তাহলে এইটা থেকে ছোট করে 2-1 লাইনের মধ্যে এটা লিখে দিতে হবে। তাহলে এখন আসো আমরা আবার দ্বিতীয় প্রশ্নে যাচ্ছি। দ্বিতীয় প্রশ্নটি আবার একটু তোমাদের দেখাই আমি। দ্বিতীয় প্রশ্নটি ছিল, ইংরেজ শাসনামলের দ্বৈত শাসন ব্যবস্থা 76-এর মন্বন্তরের জন্য দায়ী। তাহলে এই যে দ্বৈত শাসন ব্যবস্থাটা আমি তোমাদের এখন বুঝালাম যে দ্বৈত শাসন ব্যবস্থাটা কি, এটি কিভাবে বাংলার অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছিল, এখন আমরা সেই আলোচনায় যাব এবং 76-এর মন্বন্তরটাই বা কি সেটি আমরা একটু জেনে নিব। 76-এর মন্বন্তর ভারতের ইতিহাসের এক দুঃখজনক অধ্যায়, সবচেয়ে ভয়াবহ দুর্ভিক্ষ। তাহলে 76-এর মন্বন্তরটি ছিল আসলে একটি দুর্ভিক্ষ। এটি হয়েছিল বাংলা 1176 সনে এবং ইংরেজি 1770 খ্রিস্টাব্দে। বাংলায় 1176 সনে এই দুর্ভিক্ষ হয়েছিল বলেই এটি 76-এর মন্বন্তর নামে পরিচিত। মন্বন্তর অর্থ হচ্ছে দুর্ভিক্ষ। দুর্ভিক্ষটা কেন হয়েছিল বা কিভাবে দ্বৈত শাসন ব্যবস্থাটা দুর্ভিক্ষের জন্য দায়ী, আমাদের এখানে সেটি আলোকপাত করতে হবে যে দ্বৈত শাসন ব্যবস্থাটা কিভাবে ধীরে ধীরে দুর্ভিক্ষের দিকে ভারতবর্ষকে বা বাংলাকে নিয়ে গিয়েছিল। 1765 সালে লর্ড ক্লাইভ নবাব নিজামুদ্দৌলার নাবালক হওয়ার অজুহাতে তার অভিভাবক হিসেবে রাজস্ব বিশারদ রেজা খানকে নায়েব নাজিম উপাধি দিয়ে নিযুক্ত করে বাংলার রাজস্ব আদায়ের সমস্ত দায়িত্ব তার উপরে ছেড়ে দেন। নাজিমুদ্দৌলা ছিল নাবালক, এইটাকেই কারণ হিসেবে উল্লেখ করে তার অভিভাবক হিসেবে রাজস্ব সংক্রান্ত বিষয় রাজস্ব বিশারদ সৈয়দ রেজা খানকে নায়েব নাজিম উপাধি দিয়ে নিযুক্ত করে বাংলার রাজস্ব আদায়ের সমস্ত দায়িত্ব তার উপর ছেড়ে দেন। তাহলে এখন তোমাদের হয়তো মানে প্রশ্ন জাগতে পারে যে রাজস্ব আদায়ের ক্ষমতা তো ইংরেজের হাতে চলে গিয়েছিল, এখন কেন আবার আরেকজনের উপর ছেড়ে দিল? আসলে ইংরেজদের হাতে তারা রাজস্ব আদায় নিয়েই নিয়েছিল, এটাই সত্যি। শুধুমাত্র মানুষকে বোঝানোর জন্য তারা এখানে দেখালো যে রাজস্ব আদায়ের ক্ষমতা বাংলারই একজনকে রাজস্ব বিশারদ সৈয়দ রেজা খানকে দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু রেজা খান তো ইংরেজদের প্রভাবমুক্ত হয়ে কোনো কাজ করতে পারবে না। ইংরেজরা যা বলবে তাই তাকে শুনতে হবে। ইংরেজদের প্রতিনিধি হিসেবেই সে এখানে থাকছে। এখানে নবাবের প্রতিনিধি, এটা হচ্ছে একটা শো অফ করা। মূলত রেজা খান ছিল ইংরেজদেরই একজন প্রতিনিধি। ইংরেজরা তাকে যেভাবে রাজস্ব আদায় করতে বলবে তিনি সেভাবে রাজস্ব আদায় করবেন। আর উপরন্তু নবাব তো নাবালকই ছিলেন, সে কারণে নবাবের উপরে তেমন কোনো নবাবও তাকে কন্ট্রোল করার মতো এখানে কোনো ব্যবস্থা আর ছিল না, বা নবাবের সেই ক্ষমতাও ছিল না। আর তো বাংলার রাজস্ব আদায় করতে দিলেন কাকে? রেজা খানকে। তাকে উপাধি দেওয়া হয়েছিল নায়েব নাজিম। অন্যদিকে বিহারের রাজস্ব আদায়ের দায়িত্ব দিয়েছিলেন তারা সেতার রায়কে। মজার বিষয় হলো, তাদের উপর কোম্পানির পক্ষ থেকে নজর রাখার জন্য মুর্শিদাবাদের দরবারে একজন ইংরেজ প্রতিনিধি ছিল। তাহলে ওই যে ঘুরে ফিরে যে কথা যেটাই আসলো, নায়েব রেজা খানকেও তারা কন্ট্রোল করবে, আবার রেজা খানকে কন্ট্রোল করার জন্য মুর্শিদাবাদের দরবারে একজন ইংরেজ প্রতিনিধিও তারা কাছাকাছি রেখে দিয়েছিল। তো এই যে দ্বৈত শাসন, এর ফলে কিন্তু দ্বৈত শাসন ব্যবস্থায় জটিলতা সৃষ্টি হয়। সেই জটিলতার দিকে আমি তোমাদের বলেছিলাম যে এখানে ওরা বলল যে রাজস্ব আদায়ের ক্ষমতা তারা নিয়ে নিয়েছে, আবার অন্যদিকে দেখা যাচ্ছে যে রাজস্ব আদায় করার জন্য দায়িত্ব দিয়েছে কাকে? রেজা খানকে। তাহলে এই যে দুটা বিপরীতমুখী যে বিষয়, এভাবেই কিন্তু তারা প্রশাসনের জটিলতা সৃষ্টি করে ফেলেছিল। অর্থাৎ দ্বৈত শাসন দিয়ে তারা প্রথমে দেখালো রাজস্ব আদায়ের দায়িত্ব তাদের, অন্যদিকে আবার রাজস্ব আদায় করার দায়িত্ব দিয়ে দিয়েছিল রেজা খানকে। রেজা খানকে তারা কন্ট্রোল করবে, রেজা খান তাদের অনুমতি ছাড়া তাদের প্রভাবমুক্ত হয়ে কোনো কাজ করতে পারবে না। আবার এই যে বিভিন্ন জায়গায় তারা নায়েব রাজস্ব আদায় করার জন্য বিভিন্ন প্রদেশে তারা নায়েব ঠিক করলো, তাদেরকে কন্ট্রোল করার জন্য মুর্শিদাবাদের দরবারে তারা ইংরেজ প্রতিনিধি রেখে দিল। এই জিনিসগুলো দিয়েই তোমরা খুব ভালোভাবেই বুঝতে পারছো যে এখানে বাংলার নবাবের বা বাংলার যে প্রশাসন ব্যবস্থা, তাদের স্বাধীনভাবে কাজ করার কোনো অধিকারই মূলত আর রইল না। রেজা খান রাজস্ব আদায় করে শাসন কার্যের যে ব্যয় ছিল সেটা নির্বাহ করার পর যে অর্থ ছিল তা সম্পূর্ণ কোম্পানির হাতে তুলে দিত। তাহলে এখানে বোঝাই যাচ্ছে রেজা খান নবাবের প্রতিনিধি হয়ে কোনো কাজ করছে না। রেজা খান জবাবদিহি করবে কার কাছে? কোম্পানির কাছে। তার প্রতিটা কাজকর্মের জন্য সে কোম্পানির কাছে দায়বদ্ধ রয়ে গেল। অন্যদিকে রাজস্ব বৃদ্ধি অথবা কোনো কোনো ক্ষেত্রে যদি কমাতে হয় সেগুলো এটার এখতিয়ার ছিল ইংরেজদের হাতে। অত্যন্ত কঠোরতা অবলম্বন করে প্রজাদের কাছ থেকে রাজস্ব আদায় করা হতো। রাজকোষে অর্থের কোনো প্রকার ঘাটতি দেখা দিলে অতিরিক্ত করের বোঝা চাপিয়ে দেওয়া হতো। তাহলে রাজস্ব ধার্য করতে পারবে না রেজা খান, কিন্তু রাজস্ব বৃদ্ধি কিংবা রাজস্ব যদি কমাতে হয় এই দুইটার মূল দায়িত্ব ছিল ইংরেজদের উপর। তাহলে রশি বা কন্ট্রোল ইংরেজদের হাতে, তারা শুধু রেজা খানকে দিয়ে কাজ করাবে এবং কর আদায়ের ব্যাপারে কোনো প্রকার ছাড় তারা রেজা খানকে দিবে না। তো এই যে রেজা খান এমনই এক পরিস্থিতি তাকে মোকাবেলা করতে হয় এবং জনসাধারণ এক অমানসিক দুঃখ দুর্দশার শিকারে পরিণত হয়। যেহেতু করের ব্যাপারে কোনো প্রকার ছাড় দেওয়া হচ্ছে না, কর আদায় করার জন্য তাদেরকে অত্যাচার করা হতো, শারীরিকভাবে অত্যাচার করা হতো। অন্যদিকে আবার দেখা দিল 1768 সালে পরপর 3 বছর অনাবৃষ্টি দেখা দিয়েছিল। তো এই যে প্রাকৃতিক যে দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ পরপর 3 বছর, যেখানে তখন কৃষিকাজটা আমাদের সম্পূর্ণ তোমার প্রকৃতির উপর নির্ভরশীল ছিল, বৃষ্টিপাতের উপর নির্ভরশীল ছিল। বৃষ্টি হলে কৃষির ফলনটা তখন ভালো হতো, বৃষ্টি না হলে কৃষির ফলনটা ভালো হতো না। যেহেতু পরপর 3 বছর অনাবৃষ্টি হয়েছিল, এ কারণে খাদ্যের অভাব দেখা দিয়েছিল। খাদ্যের অভাব যখন দেখা দেয় কিন্তু তারা কিন্তু করের বোঝা কমায়নি। তাহলে এই যে খাদ্যের অভাব আবার করের বোঝাও কমায়নি, তাতে কিন্তু বোঝা যাচ্ছে যে দুর্ভিক্ষের মতো পরিস্থিতি সৃষ্টি হয়ে অবশ্যই গিয়েছিল। তো এর ফলে খাদ্যের অভাব, অর্থের অভাবে এক অবর্ণনীয় অবস্থার সৃষ্টি হয়, যা শেষ পর্যন্ত দুর্ভিক্ষে পরিণত হয়েছিল। এখানে দেখো তোমাদের জন্য গুগল থেকে আমি একটা ছবি নিয়েছি 76-এর মন্বন্তরের। দেখো এখানে একটা ফ্যামিলি, যিনি মহিলা তাকে আমরা মা ধরি, আর যিনি পুরুষ দাঁড়িয়ে আছেন তিনি বাবা, এবং তার সাথে হাড় দেখা যাচ্ছে, হাড় গোনা যাচ্ছে, গায়ে কাপড় নেই, এমন অবস্থা হচ্ছে এই যে 76-এর মন্বন্তরের সাক্ষী। এবং তোমাদের পাঠ্য বইয়েও একটা ছবি আছে 76-এর মন্বন্তরের। অভাব, খাদ্যের অভাব, প্রকৃতির বিরূপ আচরণে মানুষের অবস্থা কেমন হয়েছিল, এই ছবিগুলো কিন্তু সেই ঘটনাগুলোরই সাক্ষী। তাহলে এটা দেখে আমরা বুঝতে পারছি যে দুর্ভিক্ষটা আসলে কী ধরনের ঘটনা। আমরা বা তোমরা হয়তো আমরা কেউ দুর্ভিক্ষ চোখে দেখিনি, কিন্তু খাদ্য যদি ঘরে না থাকে, খাদ্যের অভাবে মানুষের কেমন অবস্থা হতে পারে, তখন কি সেটা কিন্তু আমরা সহজেই, যেহেতু আমরা মানুষ, আমরা সহজেই সেটা অনুভব করতে পারি। এই ছবিগুলি ইতিহাসের সাক্ষী, ৭৬-এর মন্বন্তরের সাক্ষী। তো এতে এই যে মন্বন্তরে প্রায় ১ কোটি লোক মারা যায়। স্বয়ং কোম্পানির মুর্শিদাবাদের ইংরেজ প্রতিনিধি রিচার্ড বেচার তিনি মন্তব্য করেছিলেন, দেশের কয়েকটি অংশে যে জীবিত মানুষ মৃত মানুষকে ভক্ষণ করছে তা গুজব নয়, তা অতি সত্য। তাহলে ইংরেজদের প্রতিনিধি তারাই মন্তব্য করছে এদেশের অবস্থা দেখে যে কয়েকটি অংশে, পুরো অংশে নয় কিন্তু কয়েকটি অংশে জীবিত মানুষ মৃত মানুষকে ভক্ষণ করছে, এটা কোনো অবস্থাতেই গুজব নয়। তাদের এই উক্তি দ্বারাই আমরা সেই অসহ্য চরম দুর্দশাময় অবস্থাটি কল্পনা চোখে দেখে নিতে পারছি। সুতরাং দ্বৈত শাসন ব্যবস্থায় ৭৬-এর মন্বন্তর সৃষ্টির জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দায়ী, এ কথা নিঃসন্দেহে বলা যায়। তাহলে আমাদের যে প্রশ্নটি ছিল যে ৭৬-এর মন্বন্তর কি দ্বৈত শাসন ব্যবস্থা আর কি ৭৬-এর মন্বন্তরের জন্য দায়ী কিনা, এই বিষয়টির উপরে আশা করছি যতটুকু প্রয়োজন এর চেয়ে বেশি আর লেখার প্রয়োজন নেই। যেহেতু তোমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে তুমি পরিপূর্ণভাবে সবগুলো ৬০টি প্রশ্নের উত্তর লিখতে পারো। এ কারণে তোমরা প্রশ্ন কয়েকটি নিয়ে বেশি বড় বড় করে বর্ণনামূলকভাবে লিখলে কিন্তু অন্যগুলো আর আনসারই করার সময় পেলে না, এই জিনিসটা অবশ্যই তোমাদের বর্জন করতে হবে। প্রতিটা প্রশ্ন সমমানের যেন হয়, যেটা ৩ নাম্বারের প্রশ্নের উত্তর ৩ নাম্বারের মতোই হবে, একদম অল্প কথাও লেখা যাবে না, আবার একদম বর্ণনামূলকভাবেও লেখা যাবে না, তথ্যবহুল হতে হবে। তাহলে আমরা শিক্ষকরা যে অনলাইনে যে ক্লাসগুলো তোমাদেরকে দিচ্ছি, তোমরা কিন্তু এই ক্লাসগুলো অবশ্যই খুব ভালোভাবে অনুসরণ করবে। প্রত্যেকটি ক্লাসেই প্রশ্ন এবং উত্তরগুলো আমরা সেভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করছি যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। এর চেয়ে বেশি আর এই দুটি প্রশ্নের জন্য লেখার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। তো এই দুটি প্রশ্ন যে দ্বৈত শাসন এবং দ্বৈত শাসনের ফলাফলটাই হচ্ছে মূলত ৭৬-এর মন্বন্তর, এটি এতটুকু লিখলেই হবে। তাহলে আমি প্রথম অধ্যায়টি তোমাদের সমাপ্ত করলাম। শেষ হইল প্রথম অধ্যায়ের উপর যে কয়টি ক্লাস আছে এগুলো দেখলেই হবে, প্রথম অধ্যায়ের উপর আর প্রয়োজন নেই। এরপরে আমি নেক্সট ক্লাস থেকে দ্বিতীয় অধ্যায় শুরু করব। তোমাদেরকে তোমাদের রোল নাম্বার, ফোন নাম্বার এগুলো সবই দরকার। হোয়াটসঅ্যাপে গ্রুপ একটি খুলতে হবে, সেখানে তোমরা আমাদের সাথে অ্যাড, আমার সাথে অ্যাড হয়ে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। যেহেতু প্রথম অধ্যায়টি শেষ, আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপে গ্রুপে যখনই অ্যাড করতে পারবো, এরপরে আমি প্রথম অধ্যায়ের উপরে একটি ক্লাস টেস্ট নিব এবং ক্লাস টেস্টের জন্য আমার যে কয়টি ক্লাস গিয়েছে সেই কয়টি ক্লাস তোমরা অনুসরণ করবে। দ্বিতীয় অধ্যায়টির নাম হচ্ছে ইংরেজ উপনিবেশিক শাসক কোম্পানি আমল। তাহলে 1757 সালে পলাশির যুদ্ধ শেষ হওয়ার পর তারা দেওয়ানি পেয়ে গিয়েছিল, রাজস্ব আদায় করার ক্ষমতা পেয়ে গিয়েছিল। এরপর আমরা ঢুকবো তাদের শাসন আমলটি তারা কিভাবে শুরু করেছিল সেই বিষয়টির উপরে দ্বিতীয় অধ্যায় শুরু হবে। তো আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।